কাকলি, আমি জমিতে গেলাম, তুমি সবজির চারাগুলো নিয়ে আসো।
ঠিক আছে কালু কাক, আমি হাতের কাজ সেরেই আসছি।
টুকিমা, থাক, আমি তাড়াতাড়ি কাজ করতে যাই, নয়তো দুষ্ট ঈগল আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবে।
তুমি কাজে যাবে মা? কিন্তু তুমি তো খুব অসুস্থ।
কি করব বল, কাজ না করলে খাবো কি? তুই চিন্তা করিস না মা, আমি ঠিক কাজ সেরে বাড়ি চলে আসব।
ঠিক আছে মা। এই বলে টুনি কাজে চলে যায়।
এই যে আসলেন নবাবজাদি, এতক্ষণে আসার সময় হলো আপনার। ঈগল ভাই, আমি খুব অসুস্থ, তাই আসতে একটু দেরি হয়েছে। হুম, বুঝলাম, সবই বুঝলাম। সবার আছে দুইটা হাত, আর তোর আছে তিনটা হাত, আর একটি হলো অজুহাত। যত পারিস ধান্দাবাজি করতে।
হাম হে তুম হি সবজি চাষ করেঙ্গে।
উহ, আর তো পারে না, মাথাটা কেমন ঘোরাচ্ছে। ও কি রে, কাজ না করে শুধু কাজে ফাঁকি দেস? টুনি, কাজ না করে শুধু কাজ ফাঁকি দিলে কিন্তু তোকে বেতন দেব না। ঈগল ভাই, সত্যি আমি খুব অসুস্থ। ঠিক আছে ঠিক আছে, আজ তাহলে তুই বাড়ি চলে যা, তোর বেতন থেকে টাকা কেটে রাখবো কিন্তু। না ঈগল ভাই, এমন কাজ করবেন না, তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব।
কালু, আমি এসেছি দেখো।
কি করে বল তোকে বুঝাই, মন খালি তুই তুই করে। ও কাকলি, এখনো ঘরে তুই বসে আছিস কেন রে?
তো কালু, আমরা এত কষ্ট করে সবজি চাষ করছি, সবজির ফলন তো ভালো হবে, আমরা ভালো দামে বিক্রি করতে পারবো তো?
কোনো চিন্তা করো না কাকুলি, আমি খোঁজ নিয়েছি, এ চত্বরে আমি ছাড়া কেউ সবজি চাষ করেনি। বাজারে চড়া দামে বিক্রি করতে পারবো।
কি যে করব কোনো কিছুই বুঝতে পারছি না। ঈগল সব সময় আমাকে অপমান করে, আর ভালো লাগে না।
মা, আমাদের বাড়ির উঠোনে সবজি চাষ করলে কেমন হয় বলো তো?
আমাদের বাড়ির উঠোনে সবজি চাষ করলে কি আর হবে রে বাবা?
একবার চেষ্টা করলে ক্ষতি কি মা? দেখি না আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকায় নাকি। এই বলে টুনি আর টুকি তাদের বাড়ির উঠোনে সবজি চাষ শুরু করে। দিন রাত পরিশ্রম করে তাদের বাড়ির উঠোনে সবজি চাষ করে।
কিন্তু এদিকে কালু তার জমিতে ভালো ফলন করতে পারে না।
কি হলো বলো তো কাকুলি, এত কষ্ট করে সবজি চাষ করছি, তবুও ভালো ফলন করতে পারলাম না।
তুমি ভালো ফলন করতে না পারলেও কিন্তু ওদিকে টুনি তার বাড়িতে সবজির বাগান করে ফেলেছে।
কি বলো টুনি, তার বাড়িতে সবজি বাগান করে ফেলেছে আর আমি তা বসে বসে দেখবো? না না না, তা কখনো হবে না।
তাহলে তুমি কি করবে?
আজকে রাতে গিয়ে টুনি সব সবজি নষ্ট করে ফেলবো।
সেদিন রাতে গিয়ে কালু কাক টুনির সবজি নষ্ট করে দেয়। পরের দিন সকালে টুনি ঘুম থেকে উঠে মাথায় হাত দিয়ে বসে পড়ে। হায় হায় হায়, আমার এত কষ্ট করে সবজি চাষ করলাম, আর আমার এই ক্ষতি কে করলো? অনেকটা পথ চলে এসেছি। সত্যি পৃথিবী অনেক সুন্দর, কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে। এখন জল কোথায় পাই দেখি তো, একটু নিচে নেমে কোনো বাড়িঘর দেখা যায় নাকি? ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে নেমে গিয়েই দেখি কেউ আছে নাকি। কি গো টুনি বউ, তুমি কান্না করছো কেন?
আমি অনেক কষ্ট করে সবজি চাষ করছি, কিন্তু কে যেন আমার সব সবজি নষ্ট করেছে। আমি খুব গরিব, আমার এতটুকুই সম্বল ছিল, তাও নষ্ট করে দিল, তাই কান্না করছি।
তুমি কান্না করো না টুনি বউ, আমি তোমার সবজির গাছ জাদু করে ঠিক করে দিচ্ছি। এই বলে পরী টুনির সবজির গাছ ঠিক করে দেয়। এখন থেকে তুমি সবজি তুলবে আর বিক্রি করবে, কিন্তু কোনোদিন সবজি ফুরাবে না। টুনি প্রতিদিন সবজি হাটে নিয়ে যায়। সবজি বিক্রি করে টুনির বেশ ভালোই টাকা হচ্ছিল। কিন্তু এই খবর দুষ্টু কালু কাক আর কাকুলি জানতে পেয়ে যায়। কি গো কালু, শুনছো টুনির খবর?
হুম কাকুলি, সবই তো শুনছি।
তুমি কি শুধু শুনেই থাকবে নাকি কিছু করবে?
না কাকুলি, আজকে রাতে আবার যাব আর টুনির সবজি বাগান সব লন্ডভন্ড করে দেব।
সেদিন রাতে কালু কাক আর কাকুলি যায় টুনির সবজি বাগান নষ্ট করতে, কিন্তু কাক টুনির সবজি বাগান নষ্ট করার আগেই লতাপাতা এসে জড়িয়ে ধরে। কি হলো বলো তো কালু, আমাকে বাঁচাও।
আমি কি বাঁচবো কাকুলি? আমি নিজেই তো আটকে গেলাম।
এখন কি হবে কালু, আমাদেরকে কে বাঁচাবে?
আমাদের টুনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না কাকুলি।
কে এত রাতে আমাকে ডাকে?
টুনি বোন, আমাদেরকে মাফ করে দাও তুমি, আমরা তোমার সবজি বাগান নষ্ট করতে এসেছিলাম।
কি, তোমরা আমার সবজি বাগান নষ্ট করতে এসেছিলে? না, আমি তোমাদের কখনো মাফ করব না, তোমাদের শাস্তি হওয়া দরকার। এই কথা টুনি বলতেই কাক আর কাকুলি অদৃশ্য হয়ে যায়।